চাঁচল থানা টানা 20 ঘন্টা ধরে উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মুর অবস্থান বিক্ষোভকে ঘিরে তৈরি হলো ধুন্ধুমার পরিস্থিতি। শনিবার সকাল 11টা নাগাদ ধুন্ধুমার পরিস্থিতি হওয়ায় ব্যাপক উত্তেজনা ছড়ালো চাঁচল থানায়। জানা গেছে, এক গণ্ডগোলের ঘটনায় চাঁচলে বিজেপি নেতা প্রসেনজিৎ শর্মা সহ বেশ কয়েকজনকে চাঁচল থানা পুলিশ গ্রেপ্তার করে। সাংসদের দাবি, পুলিশ যাদের গ্রেপ্তার করেছে তারা সকলেই নির্দোষ। গণ্ডগোলের ঘটনায় মূল অভিযুক্ত এক প্রাক্তন যুব তৃণমূল নেতা, অথচ পুলিশ তাকে এখনও গ্রেপ্তার করেনি। তাই গ্রেপ্তার করা নির্দোষ বিজেপি কর্মীদের মুক্তি দেওয়া সহ প্রাক্তন যুব তৃণমূল নেতাকে গ্রেপ্তারের দাবিতে শুক্রবার বিকাল থেকে দলীয় কর্মীদের নিয়ে চাঁচল থানায় অবস্থান বিক্ষোভে বসেন উত্তর মালদা বিজেপি সাংসদ খগেন মুর্মু। সেই আন্দোলন শনিবার 20 ঘন্টার পরেও জারি রয়েছে। এর মধ্যেই শনিবার বেলা 11টা নাগাদ আন্দোলনকারীরা চাঁচল থানা চত্বরে ত্রিপল খাটিয়ে অবস্থান বিক্ষোভ চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন।
করছে, কি বলবেন? আপনাদের তো স্বামী এখন জেলবন্দি আছে।
আমাদের সাংসদ এখানে নাটক করছেন না, নাটক তারাই করছেন যারা ভেতরে বসে আছেন। উনি আমাদের সাংসদের সঙ্গে নাটক করছেন, ঠিক আছে? এখানে পার্লামেন্ট এসে বসে আছে, উনি নাটক করে ওখানে ঘুমাচ্ছেন। এত এত বড় একটা থানার দায়িত্ব ওনার মাথাতে আছে, উনি তো এখানকার বাপ হলেন, উনি আসছেন না কেন এখানে? আমরা এখানে নাটক করছি না, আমরা বাচ্চা কাচ্চা নিয়ে সপরিবার এখানে পড়ে আছি। গতকাল রাত্রি থেকে আমাদের হাজবেন্ডদেরকে বিনা অন্যায়ে ইনি অ্যারেস্ট করেছেন, উল্টা পাল্টা মামলা দিয়ে জেলে রেখেছেন। নাটক উনি করছেন টিএমসির সাথে হাত মিলিয়ে।
আর এই কারা ওরা?
জয়ন্ত দাস, লক্ষণ দাসের ছেলে, সুতাহাটি বাড়ি, ঠিক আছে? আর হচ্ছে সুমিত সরকার, আমাদের বিজেপিতে ওনার মিসেস আছে প্রিয়াঙ্কা সরকার, প্রিয়াঙ্কা সরকারের হাজবেন্ড উনি, কিন্তু ওর হাজবেন্ড কিন্তু বিজেপি নন। অতএব এটা বিজেপির দোষটি মানে দলগত গোষ্ঠী দ্বন্দ্ব নয় এটা। ওর হাজবেন্ড তো বিজেপি না, ওর ওয়াইফ বিজেপি, প্রিয়াঙ্কা সরকার। এখানে বিজেপি বিজেপি বলে গোষ্ঠীদ্বন্দ্ব বলে এগুলো মানে এগুলো মিছামিছি, এগুলো থানা থেকে এগুলো করা হয়েছে সম্পূর্ণ।
তো এখন আপনারা কি চাইছেন আইসির কাছে?
আমরা চাইছি আমাদের নিরপরাধী যে সমস্ত আমাদের হাজবেন্ডদেরকে ধরে রাখা হয়েছে তাদেরকে ছাড়া হোক, তাদেরকে বেল দেওয়ার ব্যবস্থা করুক আইসি। আর যারা মেরেছে, যারা অরিজিনালি ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে যারা মারধর করেছে, তাদেরকে অ্যারেস্ট করা হোক। তাদেরকে কেন ছেড়ে রেখেছে পুলিশ? পাবলিকের হাতে, টিএমসি নেতার হাতে মার খেয়েছে, বেল্টের বাড়ি খেয়েছে, আবার টাকাও খেয়েছে, খেয়ে চুপচাপ বসে আছে কিসের জন্যে? জবাব দিতে হবে আইসিকে।
আমার নাম?
আমার নাম লতা প্রামাণিক।
পর্যন্ত ধর্না চালিয়ে যাচ্ছেন, কি আপনাদের কি মূলত কি দাবি?
4টা না, 2টো থেকে বসে আছে, 2টো থেকে এখানে বসে আছে।
কি দাবি আপনার?
এখনো পর্যন্ত পুলিশ, এখানকার আইসি মহামান্য, এখানে হচ্ছে একজন পণ্ডিত ব্যক্তি আছেন এখানকার আইসি, এই চাঁচল থানার আইসি এখানে যে পূর্ণেন্দু কুণ্ডু, তার সৌজন্যতা বোধ এতটুকু নাই একজন জনপ্রতিনিধির সাথে তার সাক্ষাৎ করা। কতটা উদ্ধত থাকলে হয়, কতটা দাম্ভিকতা থাকলে এটা হয়। দম্ভ নিয়ে এখনো আছেন, এত মানুষ আছেন গতকাল থেকে, যাদের সমস্ত পরিবার, যে সমস্ত মানুষগুলোকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে জেলে ঢুকিয়েছেন, সেই পরিবারের বাচ্চা নিয়ে মায়েরা এখানে বসেছিলেন গতকাল থেকে, আজও আছেন। তাদের সাথে সাক্ষাৎ করার মিনিমাম তার যে একটা সৌজন্যতা বোধ সেটাও নেই। তো আমরা তার জন্যই আমরা এখানে অবস্থান বিক্ষোভে আজকে বসতে বাধ্য হয়েছি।
কতক্ষণ চলবে?
আইসিকে অবিলম্বে এখান থেকে প্রত্যাহার করতে হবে, এখান থেকে তাকে অপসারণ করতে হবে। এবং যিনি এখানে বেল্ট খুলে পুলিশকে মারলেন, এই আইসির পুলিশ, এখানে আইসির পুলিশ, তৃণমূল কংগ্রেসের প্রাক্তন যুব সভাপতি, তিনি মেরেছেন।
কে কে মেরেছে এটা?
এটা ভিডিও ফুটেজে সবাই দেখছে, সারা বাংলা সারা দেশ দেখছে, অথচ তিনি এখনো পর্যন্ত অধরা, তিনি ঘুরে বেড়াচ্ছেন, তার বিরুদ্ধে কোনো মামলা নেই, তাকে অ্যারেস্টও করলো না।
কাকে ধরলো?
আর ধরেছে এখানে সমস্ত নিরপরাধ কিছু এখানে পাঁচজনকে।
কাকে ধরলো?
আমরা তার ধিক্কার জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি। অবিলম্বে নিরপরাধ ব্যক্তিদের তাদের ওখান থেকে বেলের ব্যবস্থা করতে হবে, মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। আর যে বেল্ট খুলে মেরেছে তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের প্রাক্তন যুব সভাপতি, তাকে অ্যারেস্ট করতে হবে। এই দাবিতে আমাদের এই অবস্থান বিক্ষোভ চলছে।
বুঝলাম যে কালকে রাত্রেবেলা আপনাদের মেম্বার এসেছিল এখানে, আপনাকে পক্ষপাতিত্ব নিয়ে বলেছিল যে আপনি এখানে পক্ষপাতিত্ব করছেন।
এইগুলো সব হচ্ছে তৃণমূল কংগ্রেসের শাসন।
তৃণমূল সাহেব
তৃণমূল কংগ্রেস এগুলো করে এখানে একটা গন্ডগোল করার চেষ্টা করেছিল।
আপনাদের
আমরা বলেছি এখানে যে বিজেপির লোক যদি থাকে তাহলে বিজেপির অবস্থান চলছে, বিজেপির অবস্থানে বসবে নাকি তৃণমূলের সঙ্গে ওরা ঘুরে বেড়াবে? তাহলে বিজেপির লোকেরা বিজেপিতে এখানে বসে।
আপনার মেম্বার
আমাদের মেম্বার হলেই যে সব হচ্ছে যে এখানে বিজেপির টিকিটে জিতে তৃণমূল কংগ্রেসে কতজন ঘুরে বেড়াচ্ছে আপনি দেখেছেন? এখানে আমাদের এমএলএরা এখানে কতজন এখন তৃণমূলের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে। আমরা এটাকে মনে করি যারা তৃণমূল এভাবে উস্কিয়ে এখানে বিভ্রান্ত তৈরি করার চেষ্টা করছে। তৃণমূলের এই যে এখানে অধরা হয়ে আছে এখনো, এখানকার সভাপতি, যুব সভাপতি, প্রাক্তন যুব সভাপতি এখানে চক্রান্ত করছে।
না, কালকে আপনার মেম্বার
এটাকে নিয়ে এরা একটা হচ্ছে গল্প তৈরি করার চেষ্টা করে, ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে, এবং ন্যারেটিভ তৈরি করার পেছনে সাংবাদিকদের একটা অংশ আছে। আপনারা এর মধ্যে কিছু
আপনার মেম্বার বললো আপনি এখানে নাটক করছেন, কালকে রাত্রে বললো এখানে এসে।
আপনি ওকে জিজ্ঞেস করুন নাটক হচ্ছে না কি হচ্ছে দেখতে পাচ্ছেন? এটা কি হচ্ছে দেখতে পাচ্ছেন কি না? আপনার এটা প্রশ্ন করার এটা কি শোভা পায়? আপনি দেখতে পাচ্ছেন এটা নাটক হচ্ছে?
না,
ওই গরিব মানুষগুলো বাচ্চা নিয়ে এসছে, নাটক করছে ওরা।
ওরা কি নাটক করছে? গোটা রাত্রি এখানে বসে আছে, নাটক তো আইসি করছে, বলতে পারছেন না? আইসিকে জিজ্ঞেস করুন।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।